আসসালামু আলাইকুম। তো আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এটা আমার e passport। এটা আমি আজকে নিয়ে আসছি। আজকে হচ্ছে এগারো তারিখ। তো আমি সিরাজগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে আমি এটা করছি। তো এটা নিয়ে একটা ভিডিও বানাতেছি। আপনারা অনেকে চেষ্টা মানে বলেন, আমি শুনি যে আসলে এটা নিয়ে আসতে কি কি লাগবে বা কিভাবে নিয়ে আসবো। তো শর্টকাটে আমি এটা একটু বলে দিই। তো আপনি যখন ভোটার হবেন, যেদিন আপনি গিয়ে আপনি ওই যে ফিঙ্গার টিঙ্গার দিয়ে আসবেন, কাগজ জমা দিবেন, সেদিন কিন্তু ফিঙ্গার নেওয়ার পরে আপনাকে একটা ডেলিভারি স্লিপ দেওয়া হবে। তো ডেলিভারি স্লিপটা আপনারা নেবেন, নিয়ে আসবেন, নিয়ে এবং আপনি যেদিনকে দেখবেন যে আপনার রেডি ফর ইন্স্যুরেন্স, মানে আপনার পাসপোর্টটা কালেকশন করার জন্য ফোনে এস এম এস পাবেন বা আপনি পাবেন, তখন হচ্ছে কি আপনি ওই স্লিপটা সাথে করে নিয়ে যাবেন এবং ওই যে আপনার এনআইডি কার্ড অরিজিনাল এটা সাথে করে নিয়ে যাবেন। আমি নিয়ে গেছিলাম, যদিও আমার এনআইডি কার্ডটা লাগে নাই, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক আঞ্চলিক পাসপোর্ট অফিস সেটা চাইতে পারে আপনার। তো অরিজিনাল ভোটার আইডি কার্ডটা সাথে করে নিয়ে যাবেন আর ডেলিভারি স্লিপটা নিয়ে যাবেন। তো ওখানে আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর আপনারা দেখতেছেন এখানে কিন্তু মানে আমি সকাল সকাল গেছি তো আসছি, এই জন্য আর কি এখানে কোনো ভিড় ছিল না। তারপরেও আমি দেখি যে একটা লোক বসে আছে। পরে আমি ওনাকে বললাম যে আমি তো আমার পাসপোর্ট নেওয়ার জন্য আসছি। পরে উনি বললো আচ্ছা ঠিক আছে, ডেলিভারি স্লিপটা দেন। পরে আমি ডেলিভারি স্লিপটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু উনি ডেলিভারি স্লিপটা কম্পিউটার স্ক্যান করছে, করার পর দেখতেছেন পিছনে অনেকগুলো কিন্তু পাসপোর্ট রয়েছে, প্রিন্ট করে আসছে ঢাকা থেকে। অনেকে হয়তো নেয়নি, অনেকে দেরি করে নিচ্ছে, যেহেতু আমি এক সপ্তাহ পরে নিচ্ছি, এরকম আমার মতো তো অনেক আসছে দেরি করে নিচ্ছে। তো অনেকগুলো প্রিন্ট করা আছে। তারপর আপনি এখানে সামনে একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের ইয়ে আছে দেখতেছেন। তো উনি কম্পিউটার স্ক্যান করলো, করে উনি আমার পাসপোর্টটা এটা খুঁজে বের করলো, খুঁজে বের করে তারপর আমাকে বলতেছে যে আপনি এখানে একটা ফিঙ্গার দেন। পরে আমি একটা আঙ্গুলে ফিঙ্গার দিলাম, দেওয়ার পরে পাসপোর্টটা আমাকে দিয়ে দিল, আমি নিয়ে আসে চলে আসলাম। এটাই আসলে নেওয়ার সময় কোনো ঝামেলা নাই, ঠিক আছে। জাস্ট ওই স্লিপটা নিয়ে যাবেন আর সাথে আপনার সেফটি হিসেবে এনআইডি কার্ডটা নিয়ে যাবেন। আর আপনি যাবেন, আর অন্য কেউ যদি যেতে চায় তাহলে নিয়ে আস, আপনি যদি অন্য কাউকে দিয়ে নিয়ে আসাতে চান তাহলে অনেক ঝামেলা আছে, কারণ যে আপনার একটা লিখিতই দিতে হবে, মানে অনেক কিছু আছে ভাই, ওই ঝামেলার ভিতরে আপনারা যেতে পারবেন না, যেহেতু ফিঙ্গার দিয়ে নিয়ে নিয়ে আসা লাগে, ঠিক আছে। এই আসলে আজকের ভিডিও। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।